রাজধানী ঢাকার সাথে সিলেট বিভাগীয় শহর ও তামাবিল স্থলবন্দরকে সংযুক্তকারী জাতীয় মহাসড়কের নাম N2 বা ঢাকা সিলেট জাতীয় মহাসড়ক, যেটি বাংলাদেশের দ্বিতীয় জাতীয় মহাসড়ক এবং ঢাকার ভুলতা ও কাঁচপুর থেকে N2 সিলেটের তামাবিল স্থলবন্দর পর্যন্ত বিস্তৃত। বাংলাদেশের তিনটি বিভাগের আটটি জেলাকে অতিক্রম করেছে ঢাকা সিলেট জাতীয় মহাসড়ক। ঢাকা বিভাগের ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী ও কিশোরগঞ্জ জেলা, চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া জেলা ও সিলেট বিভাগের হবিগঞ্জ, মৌলভীবাজার ও সিলেট জেলাকে অতিক্রম করেছে N2 বা ঢাকা সিলেট জাতীয় মহাসড়ক। এই মহাসড়কটি এশিয়ান হাইওয়ে নেটওয়ার্কের AH1 ও AH2 এর অংশ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে N2 বা ঢাকা সিলেট জাতীয় মহাসড়কটির মিরপুর থেকে অলিপুর অংশটি দেখাবো এবং যেতে যেতে হবিগঞ্জ জেলার বাহুবল ও শায়েস্তাগঞ্জ উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ বাজার ও এলাকাগুলো আপনাদেরকে দেখাবো এবং সেই সাথে ঢাকা সিলেট জাতীয় মহাসড়কের গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা, এখন আমি আছি হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার মিরপুর বাজারে, যেটি ঢাকা সিলেট মহাসড়কের খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। কেননা মিরপুর বাজারে এসেই N2 বা ঢাকা সিলেট জাতীয় মহাসড়কের সাথে N207 জাতীয় মহাসড়কটি সংযুক্ত হয়েছে। আর আমরা এখন N207-এর উপর দিয়ে যাচ্ছি, যেটি একেবারে মিরপুর বাজারের পশ্চিম মাথায় গিয়ে N2 বা ঢাকা সিলেট জাতীয় মহাসড়কের সাথে সংযুক্ত হবে। N207 জাতীয় মহাসড়কটি মূলত মিরপুর বাজারের উপর দিয়ে শ্রীমঙ্গল হয়ে মৌলভীবাজার জেলা সদর পর্যন্ত গিয়েছে। পরবর্তীতে N207 জাতীয় মহাসড়কটি নিয়ে সম্পূর্ণ নতুন একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা মিরপুর বাজারের একেবারে কেন্দ্রস্থলে চলে এসেছি। আর আমরা এখন যেই দিকে যাচ্ছি একেবারে সোজা গেলে আমরা N2 বা ঢাকা সিলেট জাতীয় মহাসড়কে উঠতে পারবো। আর মিরপুর বাজার বাহুবল উপজেলার 6 নং মিরপুর ইউনিয়নের সবচেয়ে বড় বাজার, যেটি বাহুবল উপজেলার খুবই গুরুত্বপূর্ণ এবং প্রসিদ্ধ একটি বাজার। তো বন্ধুরা, সামনেই দেখতে পাচ্ছেন ফিলিং স্টেশন, আর ফিলিং স্টেশনের সামনেই N2 এর সাথে N207 জাতীয় মহাসড়কটি একাকার হয়ে গিয়েছে। আর আমরা এই মুহূর্তে N2 এর উপর দিয়ে যাচ্ছি। আর আমাদের আজকের যাত্রাপথের মোট দৈর্ঘ্য 18 কিলোমিটার। যাওয়ার পথে আমাদের হবিগঞ্জ জেলার তিনটি উপজেলার উপর দিয়ে যেতে হবে। আমরা আছি এখন বাহুবল উপজেলার ভিতরে, আর বাহুবল উপজেলার এই অংশটি হচ্ছে মিরপুর ইউনিয়নের আবদুল্লাপুর এলাকা। আর আবদুল্লাপুর এলাকার পরে শুরু হবে মিরপুর ইউনিয়নের বসিনা। বসিনার পর থেকে আবার বাহুবল উপজেলার 5 নং লামাতাসি ইউনিয়নের হাফিজপুর গ্রামটি শুরু হবে। আর হাফিজপুর গ্রাম যেখানে শেষ হবে সেখান থেকে শুরু হবে আবার হবিগঞ্জ সদর উপজেলার 10 নং লস্করপুর ইউনিয়ন। তো বন্ধুরা, আমরা আছি এখন বসিনা গ্রামে, আর বসিনার পরে হচ্ছে হাফিজপুর। তো বসিনা গ্রাম অতিক্রম করে আমরা এখন বাহুবল উপজেলার হাফিজপুর গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, যেটি পড়েছে বাহুবলের 5 নং লামাতাসি ইউনিয়নের ভিতরে। তো সামনেই ওই যে মহাসড়কের পশ্চিম পাশে দেখছেন একটি ঈদগাহ, ঈদগার পরে ওই যে দূরে দেখা যাচ্ছে হাফিজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং হাফিজপুর দাখিল মাদ্রাসা। তো বন্ধুরা, হাফিজপুরের পরে আবার শুরু হবে লস্করপুর গ্রাম, আর লস্করপুর মূলত পড়েছে হবিগঞ্জ সদর উপজেলায়। অর্থাৎ হাফিজপুর যেখানে শেষ হবে সেখান থেকে শুরু হবে হবিগঞ্জ সদর উপজেলা। আর ঢাকা সিলেট জাতীয় মহাসড়ক হবিগঞ্জ সদর উপজেলার সামান্য অংশের উপর দিয়েই যাবে। তো বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি হবিগঞ্জ সদর উপজেলার 10 নং লস্করপুর ইউনিয়নের সামনে চলে এসেছি। আর এদিকটায় দেখেন ঢাকা সিলেট জাতীয় মহাসড়কের উন্নয়ন প্রকল্প এখনও চলমান। দেখতেছেন এই যে দেখা যাচ্ছে উন্নয়ন কাজ করতেছে, ব্রিজের কাজ। তো সামনেই হচ্ছে হবিগঞ্জ সদর উপজেলার লস্করপুর গ্রাম, আর লস্করপুরের পরে হবে শায়েস্তাগঞ্জ উপজেলা। তো আমরা এখন 10 নং লস্করপুর ইউনিয়নের লস্করপুর গ্রামের উপর দিয়ে যাচ্ছি। সামনে লস্করপুর রেল গেট, আর লস্করপুর রেল গেট অতিক্রম করলে আবার শুরু হবে লস্করপুর ইউনিয়নের গঙ্গানগর গ্রাম। তো বন্ধুরা, আপনারা দেখেন লস্করপুর ইউনিয়নের প্রকৃতি কতটা সুন্দর, আকাশ একেবারে নীল হয়ে আছে, কি বলবো মানে বলার ভাষা নাই। তবে যাই হোক, আমরা এখন ঢাকা সিলেট মহাসড়কের লস্করপুর রেলগেট অংশে চলে এসেছি। আর হাতের বা পাশে অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকে হচ্ছে লস্করপুর রেলওয়ে স্টেশন, আর পশ্চিম উত্তর দিকে গেলে পড়বে শায়েস্তাগঞ্জ জংশন রেল স্টেশন। এই যে এইদিকে গেলে পড়বে শায়েস্তাগঞ্জ জংশন রেলওয়ে স্টেশন। আর আমরা এখন যাচ্ছি শায়েস্তাগঞ্জ উপজেলার দিকে। আর আমরা এখন যে গ্রামে আছি এটা হচ্ছে লস্করপুর ইউনিয়নের গঙ্গানগর গ্রাম। তো গঙ্গানগর গ্রাম অতিক্রম করে আমরা এখন শায়েস্তাগঞ্জের দিকে যাচ্ছি। আর সামনে দেখতে পাচ্ছেন একটি নান্দনিক সেতু, যেটি শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ নামে পরিচিত। আর ঢাকা সিলেট মহাসড়কের খোয়াই নদীর উপর দিয়েই এই সেতুটি নির্মাণ করা হয়েছে। দেখছেন কত সুন্দর একটা সেতু, দেখলেই মনটা ভরে যায়। তো বন্ধুরা, খোয়াই নদীর উপর নির্মিত চমৎকার সেতুটি পার হলে আমরা শায়েস্তাগঞ্জ উপজেলায় প্রবেশ করব। আর এই সেতুটির নাম অনুসারে শায়েস্তাগঞ্জ গোল চত্বরের নাম দেওয়া হয়েছে নতুন ব্রিজ গোল চত্বর। তো বন্ধুরা, আমরা অলরেডি শায়েস্তাগঞ্জ উপজেলায় প্রবেশ করলাম। সামনেই হচ্ছে শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ গোল চত্বর, যেটি ঢাকা সিলেট মহাসড়কের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আর এই শায়েস্তাগঞ্জ গোল চত্বরকে আপনারা সিলেটের নাভিও বলতে পারেন, কেননা এই গোল চত্বরে এসেই N204 ও হবিগঞ্জ নবীগঞ্জ আঞ্চলিক মহাসড়কটি ঢাকা সিলেট জাতীয় মহাসড়কের সাথে সংযুক্ত হয়েছে।
N204 বা শায়েস্তাগঞ্জ চুনারুঘাট জাতীয় মহাসড়কটি শায়েস্তাগঞ্জ থেকে চুনারুঘাট উপজেলা হয়ে বাল্লা স্থলবন্দরের সড়ককে সংযুক্ত করে সাতছড়ি জাতীয় উদ্যানের ভিতর দিয়ে পুনরায় N2 বা ঢাকা সিলেট জাতীয় মহাসড়কের জগদীশপুরে গিয়ে মিশেছে। তো বন্ধুরা, আমরা এসেছিলাম ঢাকা সিলেট জাতীয় মহাসড়কের সিলেটের দিক থেকে, আর এখন আমরা যাচ্ছি ঢাকা সিলেট জাতীয় মহাসড়কের ঢাকার দিকে। আর আসার পথে শায়েস্তাগঞ্জ গোল চত্বরের উত্তর পশ্চিম দিকে যে সড়কটি আমরা দেখেছিলাম সেটি গিয়েছিল একেবারে হবিগঞ্জ শহরের দিকে। আর হবিগঞ্জ শহর থেকে একটি সড়ক গিয়েছে বানিয়াচং ও আজমিরীগঞ্জের দিকে, আর অপর সড়কটি গিয়েছে নবীগঞ্জ হয়ে পুনরায় ঢাকা সিলেট জাতীয় মহাসড়কের আউশকান্দি অংশের দিকে। তো বন্ধুরা, এখন আমরা আছি শায়েস্তাগঞ্জে, আর শায়েস্তাগঞ্জের পরে হচ্ছে শায়েস্তাগঞ্জ উপজেলার বড়চর, কদমতলী, মদনপুর, নসরতপুর, নূরপুর, সুতাং, সুরাবই এবং অলিপুর। আর শায়েস্তাগঞ্জের গুরুত্বপূর্ণ সুতাং বাজার দেখানোর জন্য আমরা ঢাকা সিলেট জাতীয় মহাসড়ক বা N2 থেকে পার্শ্ব রাস্তা দিয়ে যাব, এরপর পুনরায় N2 এ উঠে আমরা অলিপুর যাব। তো সুতাং বাজার আসা পর্যন্ত চলেন শায়েস্তাগঞ্জ উপজেলা সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। আয়তনে বর্তমান বাংলাদেশের সবচেয়ে ক্ষুদ্রতম উপজেলার নাম হচ্ছে শায়েস্তাগঞ্জ উপজেলা। 1300 শতকের গোড়াপত্তনের দিকে সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন ছিলেন শ্রীহট্ট বিজেতা হজরত শাহজালালের অন্যতম সঙ্গী ও অনুসারী, যিনি তৎকালীন সিলেটের বহুল আলোচিত তরফ রাজ্য বিজয় করেছিলেন। আর এই সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিনের অধস্তন নবম বংশধর ছিলেন সৈয়দ হামিদ রাজা, যার পুত্র ছিলেন সৈয়দ শায়েস্তা মিয়া। প্রায় 300 বছর পূর্বে সৈয়দ শায়েস্তা মিয়া খোয়াই নদীর পশ্চিম তীরে একটি বাজার প্রতিষ্ঠা করেন, যেটি শায়েস্তা মিয়ার বাজার নামে পরিচিতি লাভ করে। কালক্রমে বাজারটি গঞ্জে পরিণত হলে উক্ত বাজারের নাম শায়েস্তা মিয়ার গঞ্জ বা শায়েস্তাগঞ্জ নামকরণ করা হয়। 2017 সালের 20শে নভেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটির বৈঠকে হবিগঞ্জ সদর উপজেলা থেকে পৃথক করে একটি পৌরসভা ও তিনটি ইউনিয়নের সমন্বয়ে 492তম উপজেলা হিসাবে শায়েস্তাগঞ্জকে অনুমোদন দেওয়া হয়। শায়েস্তাগঞ্জ উপজেলার মোট আয়তন 39.55 বর্গ কিলোমিটার, যেটি একটি ইউনিয়নের তুলনায়ও অনেক ছোট। বিশেষ করে আমরা নোয়াখালীর 10 নং অশ্বদিয়া ইউনিয়নের কথাই বলতে পারি, যেখানে অশ্বদিয়া ইউনিয়নের মোট আয়তন 59 বর্গ কিলোমিটার, সেখানে শায়েস্তাগঞ্জ উপজেলার মোট আয়তন 39.55 বর্গ কিলোমিটার। শায়েস্তাগঞ্জ উপজেলার ইউনিয়নগুলো হচ্ছে 1 নং নূরপুর ইউনিয়ন, 2 নং শায়েস্তাগঞ্জ ইউনিয়ন, 3 নং ব্রাহ্মণডোরা ইউনিয়ন এবং পৌরসভা হচ্ছে শায়েস্তাগঞ্জ পৌরসভা।
স্বাধীনতা পরবর্তী 1998 সালে শায়েস্তাগঞ্জ পৌরসভাটি গঠিত হয়, যেটি 2013 সালের পর থেকে বাংলাদেশের একটি এ শ্রেণীর পৌরসভা হিসাবে পরিগণিত হয়ে আসছে।
তো বন্ধুরা, কথা বলতে বলতে আমরা সুতাং বাজারে চলে এসেছি। আর সুতাং বাজারের এখন যে অংশে আমরা আছি এটি হচ্ছে সুতাং শাহজি বাজার। আর আমরা ব্রিজের অপর প্রান্তে যে অংশটুকু রেখে এসেছি সেটি হচ্ছে সুতাং বাসিরগঞ্জ বাজার। তো সুতাং বাজারের পরে আমরা অলিপুর গিয়ে আজকের ভিডিও সমাপ্ত করব। আর আমরা এই মুহূর্তে পুনরায় ঢাকা সিলেট জাতীয় মহাসড়কের দিকে যাচ্ছি। তো সামনে হচ্ছে ঢাকা সিলেট জাতীয় মহাসড়ক। আর ওই যে রাস্তার অপর প্রান্তে যে সড়কটি গিয়েছে এই সড়ক ধরে গেলে আমরা লালচাঁদ চা বাগানের দিকে যেতে পারবো। তো আর আমরা এখন আসছি শায়েস্তাগঞ্জ উপজেলার সুরাবই এলাকার ভিতরে। সুরাবই খুবই সুন্দর এবং নান্দনিক একটা জায়গা,
যেখানটায় আসলে আপনারা বিভিন্ন বাঁশঝাড় দেখতে পারবেন। আর সুরাবই বাঁশের জন্য বেশ বিখ্যাত। আর সুরাবই এলাকায় হরেক রকম বাঁশঝাড়ও দেখা যায়। তো বন্ধুরা, সামনেই হচ্ছে অলিপুর। আর অলিপুর যাওয়ার পথে মহাসড়কের হাতের বাঁ পাশে তেলিয়াপাড়ার দিকে একটি সড়ক গিয়েছে। এই যে এই সড়ক ধরে গেলেই তেলিয়াপাড়া হয়ে নোয়াপাড়ার দিকে যাওয়া যায়। তো বন্ধুরা, সামনে হচ্ছে অলিপুর। আর অলিপুর যাওয়ার পথে আমাদের অলিপুর রেলগেটটি পড়বে। অলিপুর রেলগেটটিকে আবার অনেকে নসরতপুর রেলগেট নামেও চিনে থাকেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মহাসড়কের একেবারে হাতের বাঁ পাশেও পাহাড়, ডান পাশেও পাহাড়। জায়গাটা বেশ সুন্দর আর আকাশ অনেকটা মেঘলা হয়ে আছে, খুব শীঘ্রই বৃষ্টি নামবে। তো বন্ধুরা, আমরা এখন আছি অলিপুর রেলগেটের সামনে। আর হাতের ডান পাশে গেলে পড়বে শায়েস্তাগঞ্জ রেলওয়ে জংশন। আর এই যে উত্তর পশ্চিম দিকে যে গিয়েছে, এই যে এদিকে গেলে পড়বে শাহজিবাজার রেলওয়ে স্টেশন। আর শাহজিবাজারে খুব সুন্দর একটি মাজারও আছে। আর শাহজিবাজার পড়েছে মাধবপুর উপজেলার ভিতরে।
তো বন্ধুরা, অবশেষে আমরা শায়েস্তাগঞ্জের অলিপুরে চলে এসেছি। সামনে একটা ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, আর এই ফ্যাক্টরির পাশে রয়েছে আবার আরএফএল ফ্যাক্টরি। আসলে অলিপুরকে আপনারা বাণিজ্যিক ও শিল্পনগরীও বলতে পারেন, যেটি শায়েস্তাগঞ্জ উপজেলার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। তো এই ছিল আজকের মতো আয়োজন। শুরু থেকে ঢাকা সিলেট জাতীয় মহাসড়কের মিরপুর থেকে অলিপুর অংশ পর্যন্ত আপনাদের কোন জায়গাটি বেশি ভালো লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো জায়গা, স্থান অথবা রাস্তাঘাট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে ভালোবাসেন। আল্লাহ হাফেজ।